এখন আমাদের দেশে একটা বিষয় নিয়ে খুবই বেশি চর্চা হচ্ছে, যে জাতীয় সঙ্গীত নিয়ে। তো জাতীয় যে সঙ্গীত, এটা নিয়ে একটা বি-ত-র্ক শুরু হয়েছে। এটা বিতর্কের কারণ হলো, জাতীয় সঙ্গীত যখন লেখা হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন উনিশশো পাঁচ সালে। তো উনি লিখেছিলেন মূলত ব্রিটিশরা যখন অবিভক্ত বাংলাকে ভাগ ভাগ করে বঙ্গভঙ্গ করে, তখন উনি এটার প্রতিবাদে এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ওই গানটা লিখেছিলেন। তো ব্রিটিশরা বাংলাকে বিভক্ত করেছিল তাদের শাসন কার্য সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আর রবীন্দ্রনাথ লিখেছিলেন যে বাংলার জন্য, সেটা ছিল অবিভক্ত বাংলার জন্য। তারপর আমরা একাত্তর সালে আমরা যখন স্বাধীন হই, আর একাত্তরের স্বাধীনতার যুদ্ধের সময় এই আমার সোনার বাংলা গাওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদের প্রেরণা দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি একজনের কাছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা ঠিক আছে, তবে ভালো হতো যদি ওই ওই সঙ্গীতের মধ্যে এই বাংলাদেশটা থাকতো। এটা বিতর্কের কারণ হলো মূলত আমার কাছে মনে হয় যে দুইটা বিষয়। এক হলো যে ওখানে আমাদের বাংলাদেশের নাম নেই, আমার সোনার বাংলা। তো আমার সোনার বাংলা, বাংলাতে মনে করেন পশ্চিমবঙ্গকেও বাংলা বোঝায়, কলকাতাকেও বাংলা বোঝায়। হয়তো আমরা বাংলা ভাষাভাষী, কিন্তু ওই জাতীয় সঙ্গীতের মধ্যে বাংলাদেশটা নেই, ওইটাই। আর রবীন্দ্রনাথ আমাদের বাংলাদেশি না। আজ থেকে ত্রিশ বছর, চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পর আগামী যে প্রজন্ম আসবে, এখন এটা চেঞ্জ না হোক, হয়তো আগামী প্রজন্ম এটাকে চেঞ্জ করবেই। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ, যে আমার সঙ্গীতের মধ্যে বাংলাদেশের নাম থাকবে, এইটাই, আর কিছু না। হয়তো অনেকে এখন এই বিষয় নিয়ে কথা বলবে না, চুপ থাকবে রাজনৈতিক কারণে। তবে আমি একজনের কাছে মনে হয় ওইটা রবীন্দ্রনাথের লেখা, ঠিক আছে, সমস্যা না, রবীন্দ্রনাথের লেখা, কিন্তু ওইখানে যদি বাংলাদেশটা থাকতো, শব্দটা থাকতো বাংলাদেশ, বা আমার দেশের নাম যদি বাংলা হতো মেনে নিতাম, অথবা রবীন্দ্রনাথের জন্ম যদি বাংলাদেশে হতো তাহলে আমরা বুঝতে পারতাম উনি যখন লিখেছিলেন উনি বাংলার জন্য লিখেছিলেন, ওনার জন্মভূমির জন্য লিখেছিলেন। ওনার যেহেতু বাংলাদেশে, ওই বাংলাদেশ যে বাংলাদেশ আমরা পেয়েছি ওই বাংলাদেশে ওনার জন্ম ছিল, তাইলে ঠিক ছিল যে উনি ওনার জন্মভূমির জন্য লিখেছেন। যাই হোক, যে আমরা হয়তো কিছু করতে পারবো না, আমরা এটাকে চেঞ্জ করতে পারবো না, তবে একটা বি-ত-র্ক থেকে যাবে, প্রজন্ম থেকে প্রজন্ম একটা বি-ত-র্ক থাকবেই, বা কোন কোনো প্রজন্ম তারা ওইটাকে চেঞ্জ করবে। জাতীয় সঙ্গীত নতুন করে হয়তো লেখা হতে পারে, বা ওই সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দ আসবে। ওই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলা না হয় আমার সোনার বাংলাদেশ যদি হতো, রবীন্দ্রনাথ লিখেই মানলাম এ ঠিক ছিল। মনে করেন যে এক সময় আমরা ঠিক আছে, এক সময় পশ্চিম পূর্ব পাকিস্তান ছিলাম, আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি। কলকাতা, পশ্চিমবঙ্গ, তারা যদি কখনো আলাদা হয়ে যায়, আলাদা একটা দেশ হয়ে যায়, তখন যদি তারা বলে যে আপনাদের যে বাংলা সোনার বাংলা, আপনাদের যে জাতীয় সঙ্গীত, ওটাতে লিখেছিলেন আমাদের আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গে, তাহলে ওইটা আপনারা আমাদের একটা ফেরত দেন। তারা তখন হয়তো একটা দেশ যদি হয়ে যায় পশ্চিমবঙ্গ, তাহলে হয়তো তারা তাদের হইলো আপনার জাতীয় সঙ্গীত লাগবে, তখন কি করা হবে? আমাদের এই দাঁড় করা সঙ্গীতটা তাদেরকে ফেরত দিতে হবে। এটাই। ভালো থাকবেন।